এক্সারের মতন।
গরিবের এক্সআর।
হ্যাঁ, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার আটশো টাকা, ছয় হাজার টাকা বলি না, পাঁচ হাজার আটশো টাকা, অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা, চার জিবি চৌষট্টি জিবি, Oppo F one S.
যারা কিনা বড় ডিসপ্লে চাচ্ছেন, হ্যাঁ ফিঙ্গার চাচ্ছে, আমি এমনি কমে দিচ্ছি যাতে আমাদের ভিউজ বাড়ে এবং কি আপনার কাস্টমারের জন্য অনেকে বলে ভাই ফোনের দাম বেশি একটু কমায় দেন, এই জন্য মনে করেন যে আমরা প্রাইসটা অনেক কমায় দিচ্ছি, রিজনেবল প্রাইসে আজকে এই ফোনটা দিয়ে দিব একদম আপনার মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, রিজনেবল মাত্র।
এটা প্রাইস ছিল কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা, এটা কিন্তু ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার আটশো টাকায় দিয়ে দিচ্ছি।
দেখেন এ, আচ্ছা, মেটাল বডির ভিতরে অসাধারণ একটা ফোন, হ্যাঁ মানে লুকিংটাই কিন্তু অন্যরকম জোস।
তার তারপর দেখাবো হচ্ছে কি আপনার F one S, F one S পঁচিশশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিলাম, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
তারপর F one S মাত্র সাড়ে সাত হাজার। বিসমিল্লাহ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি নতুন শপে, মোবাইল এক্সচেঞ্জ। শপের নাম মিরপুর সাড়ে এগারো Rongdhanu Shopping Complex. সম্ভবত এটা প্রথম ভিডিও, এর আগে এই শপে ভিডিও করা হয় না। মোটামুটি বাজেট ফ্রেন্ডলি যারা কালেকশন চান, ইভেন দুই হাজার বা আড়াই হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকার ভিতরেই বেশিরভাগ কালেকশন পেয়ে যাবেন, এর উপরে হয়তো নেই। তো দেখা যায় রিজনেবল প্রাইসে যারা অ্যান্ড্রয়েড ফোন নিতে চান তারা আজকের ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। তো ভাইয়ের সাথে পরিচিত হয় না। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যেহেতু নতুন ভিডিও আপনার শপে, তো প্রাইস কেমন দিচ্ছেন?
প্রাইস একদম রিজনেবল প্রাইস দেবো, মানে আজকে এমন একটা অফার নিয়ে আসছি, মানে প্রাইস একেবারে রিজনেবল। আশা করি যে যমুনা বসুন্ধরা থেকে চ্যালেঞ্জ করে আজকে প্রাইসটা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার শপে আসতে হলে কিভাবে আসবে লোকেশন?
আমাদের শপে আসতে হলে মিরপুর সাড়ে এগারো Rongdhanu Shopping Complex, তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে তিনশো একত্রিশের এ মোবাইল এক্সচেঞ্জ, অথবা কল দিতে পারবেন।
আচ্ছা, অথবা কল দিবেন। হ্যাঁ ওকে। তো আমরা ভাইয়া কোন সাইড থেকে দেখলে ভালো হয়?
আমরা এই পাশ থেকে যেহেতু ছোট থেকে শুরু করি, হ্যাঁ যারা কিনা খুব কমের মধ্যে চাচ্ছে যে চার জিবি চৌষট্টি জিবি গেমিং করবে, হ্যাঁ এমআই থ্রি, এটা খুব হ্যাঁ এটা দুই জিবি তো হয়, বাট আমাদের কাছে চার জিবি চৌষট্টি জিবি এটা কোয়ান্টিটি আছে এবং কি অনেক কালার আছে, আপনি যত পিস চান দেওয়া যাবে।
একদম লো সেগমেন্ট থেকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা তো দুই জিবিটাও হয় ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি
এটা প্রাইস রাখবো মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা,
অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা, চার জিবি চৌষট্টি জিবি বত্রিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু গেমিংও করা যাবে,
ওকে, দেখেন এই, হ্যাঁ কালার কিন্তু বেশ কিছু কালার আছে,
অনেক কালার আছে। এই যে এমআই থ্রি দেখেন, এই যে এখান থেকে কিন্তু
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার তো এখানেই আছে, ছয়টা। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছয়টা কালার আছে, এখানেই ছয়টা কালার আছে। তারপরে দেখাবো হচ্ছে কি আপনার রেডমি ফাইভ,
এই যে এটা হচ্ছে মেটাল বডির ভিতরে চমৎকার লেভেলের একটা ফোন।
এটা হ্যাঁ এটা হলো, হ্যাঁ এটা মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি, তিন বত্রিশ। এটার প্রাইস রাখবো হচ্ছে গিয়ে আপনার মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
হুম মাত্র দেখেন এ,
এটা প্রাইস ছিল কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা, এটা কিন্তু ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার আটশো টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মেটাল বডির ভিতরে অসাধারণ একটা ফোন, হ্যাঁ মানে লুকিংটাই কিন্তু অন্যরকম জোস।
তার তারপর দেখাবো হচ্ছে কি আপনার F one S, F one S যারা কিনা বড় ডিসপ্লে চাচ্ছেন, হ্যাঁ ফিঙ্গার চাচ্ছেন এবং কি বড় ডিসপ্লে চাচ্ছেন, এটা হলো কি আপনার ছয় জিবি একশো সরি এটা চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ এটা রাখতে পারবো চার হাজার আটশো টাকা মাত্র,
তারপর F one S, Oppo F one S চার জিবি চৌষট্টি জিবি সাড়ে চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। এটা কিন্তু সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা প্রাইস ছিল, এটা ডিসকাউন্ট দিয়ে দিলাম চার হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, চার হাজার আটশোই নাকি ভাইয়া?
হ্যাঁ, চার হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, চার হাজার আটশো টাকা
হ্যাঁ, তবে আরেকটি কথা হচ্ছে গিয়ে আমাদের প্রত্যেকটি ফোনের সাথে কিন্তু আপনার একটি করে গিফট থাকবে, একটি করে হেডফোন একদম ফ্রি।
একদম ফ্রি,
তারপরে হচ্ছে গিয়ে আপনার প্রথম দশ দিনের জন্য আপনার নাথিংয়ের ইয়ারবাডস ফ্রি। প্রথম, হ্যাঁ, প্রথম যে দশজন আপনি অর্ডার করবে, হ্যাঁ, দশজন গিফট পাবে।
একদম ফ্রি। মানে প্রথম যে দশজন দশটা Mobile অর্ডার করবে তারা কিন্তু এই গিফট পেয়ে যাবেন।
এমনকি প্রত্যেকটি ফোনের সাথে একটি করে, মানে কেউই খালি হাতে যাবে না, সবাই একটি করে হেডফোন ফ্রি পাবে, ফ্রি পাবে, জি।
আচ্ছা, হেডফোন ফ্রি পাবেন। জি,
তারপরে দেখাবো হচ্ছে কি আপনার এ থ্রি এস, এটা খুব ফ্ল্যাগশিপ একটি phone, diamond cut, diamond diamond cut, হ্যাঁ, শেপ আছে,
হুম, diamond cut shape আছে, আর ওই পিছনের ক্যামেরার ডিজাইন বা ফ্রন্টের ডিজাইনটাও অন্যরকম, কিছুটা আইফোনের মতোই বলা যায়।
জি।
হুম,
এটা হলো গিয়ে আপনার এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা রাখতে পারবো মাত্র ছয় হাজার টাকায়।
অনলি ছয় হাজার টাকা,
হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করে দিব, বসুন্ধরা যমুনা কেউ দিতে পারবে না আমার এই প্রাইজে।
ধামাকা একটা প্রাইস।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা দিয়ে দিব ইনশাল্লাহ ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা।
তারপর দেখাবো হচ্ছে কি A five S, A five S ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
A five S, মানে জাস্ট এই যে ক্যামেরার ডিজাইনটা আইফোন এইট প্লাসের মতো।
হ্যাঁ, এটা কিন্তু ফ্ল্যাগশিপ একটা ফোন, খুব সুন্দর একটা ফোন, যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
হুম হুম হুম, অনলি অনলি
এটা ছয় হাজার পাঁচশো টাকা, জি, একদম কমে দিয়ে দিলাম।
ছয় হাজার পাঁচশো টাকা। ভাইয়া যা প্রাইস বলছেন এটা কি একদম কমাই বলছেন না আরো কমানো যায়?
না, এটা আমি এমন একটা প্রাইস দিচ্ছি, মানে প্রাইসটা এরকম একদম ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, মানে এর থেকে কমানোর মতো কোনো অপশন নাই। আমি এমনি কমে দিচ্ছি যাতে আমাদের ভিউজ বাড়ে এবং কি আপনার কাস্টমারের জন্য অনেকে বলে ভাই ফোনের দাম বেশি একটু কমায় দেন, এই জন্য মনে করেন যে আমরা প্রাইসটা অনেক কমায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর দেখা হচ্ছে গিয়ে আপনার ভিভো নাইনটি থ্রি, অনেক কালার আছে দেখেন, কালারের অভাব নাই, হ্যাঁ কালার কোয়ান্টিটির অভাব নাই।
হুম, দেখেন কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। হোলসেলও করেন নাকি?
সরি, এটা এইটটি ফাইভ।
হোলসেল করেন না ভাইয়া?
হ্যাঁ, হোলসেল, আপনারা যদি হোলসেল নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের যেই প্রাইস দেওয়া আছে যদি হোলসেল নেন তাহলে ওই ওইখান থেকে আমরা কম রাখবো।
কম। আচ্ছা,
এটা হলো কি এইটটি ফাইভ, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা রাখতে পারবো পাঁচ হাজার আটশো টাকা,
মানে পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা। খুব ফ্ল্যাগশিপ একটি ফোন, খুব সুন্দর একটি ফোন, এটা দেখতে পারেন।
হুম হুম, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
কালার আছে, কালার কোয়ান্টিটি সবই আছে।
ওকে, ছয় জিবি না আট জিবি?
ছয় জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি।
তারপর দেখাবো F seven youth, F seven আর কি, এটা এটা গরিবের এক্সার বলে, খুব সুন্দর একটি ফোন, কালার আছে এক্সারের মতন, আইফোন এক্সারের মতন।
আচ্ছা আচ্ছা, F seven you এক্সআর এর মতো একদম সেম, গরিবের এক্সআর,
হ্যাঁ, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা রাখতে পারবো হচ্ছে কি আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
একদম আইফোন এক্সআর এর মতোই দেখায় পিছনের সাইডটা।
হ্যাঁ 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 ছয় হাজার পাঁচশো টাকা, গরিবের এক্সার ছয় হাজার পাঁচশো টাকা, জি, মাত্র সাড়ে ছ হাজার টাকা, সাড়ে সাত হাজার আট হাজার টাকা বিক্রি হয়।
হ্যাঁ, এই জন্যই গরিবের এক্সআর। আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় হাজার টাকা অনলি। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে দেখা হচ্ছে গিয়ে নাইনটি থ্রি, নাইনটি থ্রি দেখেন আমার কাছে কিন্তু অনেক কালেকশন আছে নাইনটি থ্রির, এগুলো সব নাইনটি থ্রি, কালার অভাব নাই, একদম কোয়ান্টিটির অভাব নাই, যত পিস চান অত পিস দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এগুলি সব। আচ্ছা, হুম,
নাইনটি থ্রি এটা রাখতে পারবো ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
কমাই দিয়েন ভাইয়া,
সাত হাজার টাকা বিক্রি করছি, পাঁচ হাজার আটশো টাকা।
মানে ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস পাঁচ হাজার আটশো টাকা, ছয় হাজার টাকা বলি না, পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কালার কতগুলি। হ্যাঁ,
অনেক কালার আছে, অনেক ইয়ে আছে, কোয়ান্টিটি আছে, ফ্ল্যাগশিপ ফোন নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে দেখাবো হচ্ছে কি আপনার ওয়াই সতেরো, যেটা ওয়াই সেভেন্টিন, যারা কিনা বিগ ব্যাটারি চাচ্ছেন যে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, গরিবের পাওয়ার ব্যাংক, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গার, এটা রাখতে পারবো আপনার আট হাজার টাকা বিক্রি করি আমরা, এটা সাত হাজার টাকা মাত্র।
ওয়াই সতেরো, ওয়াই সেভেন্টিন। হ্যাঁ, এটা হচ্ছে গরিবের পাওয়ার ব্যাংক বলা যায়। জি, হুম হুম সাত হাজার টাকা,
হ্যাঁ, মাত্র সাত হাজার টাকা শুধু আপনার ভিউয়ার্সের জন্য।
অনলি সাত হাজার টাকা।
জি, তারপর দেখাবো হচ্ছে কি আপনার ওয়াই সেভেন্টিন, সেম ওইটা ওইটারই বড় ভাই ওয়াই সেভেন্টিন।
ওকে, তারপর ওয়াই, আচ্ছা বড় ভাই আর ছোট ভাই।
হ্যাঁ, বড় ভাই আর ছোট ভাই, এটাও পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পিছনে ফিঙ্গার, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা রাখতে পারবো আপনার সাত হাজার পাঁচশো টাকা মাত্র।
এই হুম আচ্ছা আচ্ছা, মানে ব্যাট,
মানে পাঁচশো টাকা বেশি দিলে আপনার সেভেন্টিন পায়ে পেয়ে যাবেন।
আচ্ছা ব্যাটারি ব্যাকআপটা কিন্তু সব থেকে অস্থির।
অস্থির। হ্যাঁ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটা সারাদিন ফোন।
হ্যাঁ, আর ডিজাইনটাও কিন্তু সুন্দর।
হ্যাঁ, ডিজাইনটা খুব সুন্দর এবং কি খুব হ্যান্ডি ফোন।
আর এগুলি কালারও কিন্তু আরেকটা হয় যে আপনার কি যেন কালার, পিঙ্ক টাইপেরও একটা কালার হয়।
এই যে ব্ল্যাক কালার হয়, এই যে পিঙ্ক টাইপের হয়, এই কালার হয়, কালারের অভাব নেই, কালার দিতে পারবো, কোনো সমস্যা নেই।
তো আপনারা কল দিয়া কার কোনটা কালার লাগবে বলবেন, অবশ্যই মডেল বলবেন, হ্যাঁ অর্ডার করে দিবেন।
হ্যাঁ, বলতে পারেন, জানাইলে আমরা অবশ্যই কালার বুকিং দিয়ে দেবো। জি, তারপরে দেখাবো হচ্ছে কি আপনার হ্যাঁ রেডমি সেভেন।
তারপর রেডমি সেভেন,
হ্যাঁ, এটা কিন্তু খুব ক্রাশ একটা গেমিং ফোন, গেমিং ডিভাইস, ঠিক আছে। এটা একেবারে ডিসকাউন্ট দেবো, আমার কাছে এক পিস আছে, যারা নেবেন মাত্র ছয় হাজার টাকা রেডমি সেভেন।
রেডমি সেভেন ছয় হাজার টাকা অনলি, অনলি ছয় হাজার টাকা।
হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা, অনলি অনলি ছয় হাজার টাকা, যারা নিতে চান এক পিসই আছে।
S one pro
তারপর দেখাবো আপনি যারা কিনা super AMOLED display, in display finger, আট জিবি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একদম রিজনেবল প্রাইসে আজকে এই ফোনটা দিয়ে দিব।
reasonable প্রাইসে, রিজনেবল।
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা,
বলেন ভাই, আপনি বলেন কত দিব? বারো হাজার?
এটা এগারো করে দেন ভাই,
যা এগারো না, আপনি দশ করে দিলাম যান।
দশ হাজার টাকা,
হ্যাঁ, দশ হাজার করে দিলাম। Super AMOLED display, in display finger এবং কি আপনার মানে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display finger,
জি G, super AMOLED display, ডিসপ্লেটা দেখেছেন? ডিসপ্লেটা কিন্তু অস্থির একটা ডিসপ্লে।
আট জিবি র্যাম, অনলি দশ হাজার টাকা।
জি, আট জিবি র্যাম, অনলি দশ হাজার টাকা।
ওকে,
তারপর দেখা হচ্ছে যারা পপ আপ ক্যামেরা খুঁজতেছেন, যে আপনার এই যে দেখেন, এটা কিন্তু আপনার পপ আপ ক্যামেরা, যারা কিনা খুঁজছেন, এই যে দেখেন, এটা ক্যামেরা কিন্তু সামনে দিয়ে বের হবে।
এই যে দেখছেন
হ্যাঁ, পপ আপ ক্যামেরা, এটা হচ্ছে কি আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন GB pop up camera, এবং কি আট জিবি একশো আঠাশ জিবি হয়।
pop up camera.
হ্যাঁ, এটা রাখবো মাত্র দশ হাজার টাকা আপনাদের জন্য, জান দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা পপ আপ ক্যামেরা,
আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা, মানে সস্তায় পপ আপ ক্যামেরার একটা আট জিবি র্যামের ফোন।
আট জিবি র্যামের। হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে কি আপনার তারপরে দেখাবো হচ্ছে গিয়ে নোট সেভেন।
ওকে, নোট সেভেন এক সময় আলোচিত ফোন,
হ্যাঁ হ্যাঁ, নোট সেভেন, এটা কিন্তু খুব আপনি যারা কিনা গেমিং চাচ্ছেন যে আমি গেমিং করব, ঠিক আছে, হ্যাঁ নোট সেভেন, এটা যারা ক্যামেরা দেখবেন, গেমিং করবেন, এটা নিতে পারেন, মাত্র দশ হাজার টাকা রাখবো।
ক্যামেরাও একটু ভালো রাখবো, দশ হাজার টাকা।
হ্যাঁ, নোট সেভেন মাত্র দশ, একদম একদম রিজন।
কমাই বলছেন নাকি আর পাঁচশো কমাই দিবেন?
আচ্ছা জান, আর পাঁচশো টাকা কম, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা জান, এটা ডিসকাউন্ট নয় হাজার পাঁচশো টাকা শুধু আপনার ভিউজের জন্য দিয়ে দিলাম।
নয় হাজার পাঁচশো টাকা। ওকে, নয় হাজার পাঁচশো টাকা অনলি। ওকে, আচ্ছা তারপর ভাইয়া
তারপর দেখা হচ্ছে এ ষোলো।
এ ষোলো,
জি, এ সাইড মাউন্টেন ফিঙ্গার, এটা এ ষোলো সাইড মাউন্টেন ফিঙ্গার, এটা র্যাম রোম হচ্ছে গিয়ে ছয় জিবি একশো আঠাশ জিবি।
হুম হুম
এটা হ্যাঁ, এটা কিন্তু আপনার মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি র্যাম।
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, সাইড মাউন্টেন ফিঙ্গার, এ ষোলো,
দেখেন লুকটাও অনেক সুন্দর, স্পেশালি ব্যাটারি ব্যাকআপ বা রাফটা ফালাই জ্বালাই ব্যবহার করতে পারবেন।
একদম যেভাবে মন চায় এগুলো ইউজ করতে, গেমিং প্রসেসর তো এগুলো।
হুম হুম
তারপরে দেখাবো হচ্ছে কি আপনার নার্জো ফিফটি, এটা চার জিবি চৌষট্টি জিবি।
ওকে, নার্জো নার্জো ফিফটি
হ্যাঁ, এটা কিন্তু এগারো বারো নিচে কোথাও পাবেন না।
আজকে
নার্জো ফিফটি আজকে দিয়ে দেবো মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায় নার্জো ফিফটি।
অনলি দশ হাজার টাকা। নার্জো ফিফটি ten K ten K, হ্যাঁ, কোয়াইট ক্যামেরা সেটআপ আছে, সুন্দর ফোন, দশ হাজার টাকা অনলি।
হ্যাঁ, চার জিবি চৌষট্টি GB, ten K. হ্যাঁ, খুব সুন্দর একটি ফোন, এটাও গেমিং কিন্তু, এটা কিন্তু খুব ভালো গেমিং করা যাবে।
ওকে ভাইয়া, তারপর Redmi five plus
তারপরে দেখাবো Redmi five plus। হ্যাঁ, রেডমি ফাইভ প্লাস, এটা সবাই বিক্রি করতেছে ছয় হাজার সাত হাজার, আমি সাত হাজার আট হাজার, আমি দিয়ে দিচ্ছি এটা ছয় হাজার পাঁচশো টাকা মাত্র।
মেটাল বডি,
মেটাল বডি সম্পূর্ণ, যারা হ্যামার ফোন বলে এটাকে সেই হ্যামার ফোন।
হুম শক্তপোক্ত একটা ফোন, সুন্দর ডিজাইন, গোল্ড কালার.
তারপর দেখাবো হচ্ছে কি এস ওয়ান, এটাও super AMOLED display, in display finger.
S one S one
হ্যাঁ, এবং কি এটা আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ G B, specially super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম।
হ্যাঁ জি, এটা রাখতে পারবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
হুম দশ হাজার S one, S ওয়ানের ক্যামেরাটা কিন্তু জোস।
S one ক্যামেরা সে, এটা মানে আপনার ডিসপ্লেটাও সেই চমৎকার একটি ডিসপ্লে, ডিসপ্লে দেখছেন
হ্যাঁ, এবং ক্যামেরার ডিজাইনটা অনেক সুন্দর, একদম ইউনিক।
ইউনিক। হ্যাঁ, তারপরে দেখাবো হচ্ছে কি আপনি এফ ফিফটিন, এফ ফিফটিন এটা কালার আছে কিন্তু, কালার কোয়ান্টিটি আছে।
জি আচ্ছা,
এফ ফিফটিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
হ্যাঁ, এটা কিন্তু বারো তেরোর নিচে কোথাও পাবেন না ভাইয়া।
আজকে
এটা এগারো কে দিয়ে দিব, আট এগারো হাজার।
এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
হ্যাঁ, এগারো হাজার টাকা। হ্যাঁ, এফ ফিফটিন যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এফ ফিফটিন এটা কিন্তু আপনি ইন ডিসপ্লে ফিঙ্গার কিন্তু ভাইয়া, super AMOLED display, in display finger.
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লেতে ফিঙ্গার থাকবে, ইন ফিঙ্গার।
হ্যাঁ জি, তারপরে দেখাবো ওয়াই সিক্সটি সেভেন, এটা খুব একটা অফারের ফোন এটা আমাদের, ঠিক আছে।
ওয়াই সিক্সটি সেভেন
এক এক পিসই আছে আমার কাছে, যারা নিতে চান এটা মাত্র পঁচিশশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
মাত্র দুই হাজার পাঁচশো টাকা, অস্থির একটা দাম। হুম ফোনটা কিন্তু হেভি আছে ভাই, হেভি ফোন।
হ্যাঁ, এটা হেভি ফোন, ঠিক আছে, এটা স্ট্রং, খুব স্ট্রং ফোন, যারা চাচ্ছেন নিতে পারেন অবশ্যই যোগাযোগ করবেন, যে আগে অর্ডার করবে সেই পাবে।
ওকে ভাইয়া,
তারপরে এ সাঁইত্রিশ, হ্যাঁ এই যে এটা দুই জিবি ষোলো জিবি, এটা মাত্র তিন হাজার সাতশো টাকা।
এ থার্টি সেভেন
যারা কম বাজারে চাচ্ছেন যে কম হ্যাঁ ভাই সাড়ে তিন করলে কিছু থাকে না, আচ্ছা যান সাড়ে তিন হাজার টাকা দিয়ে দিলাম, যান সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন করে দেন ভাই, সাড়ে তিন হাজার টাকা।
কম বাজেটে যারা চাচ্ছেন তারা এই ফোনটা নিতে পারেন ইনশাল্লাহ, সাড়ে তিন হাজার টাকা।
ওকে, অনলি সাড়ে তিন হাজার টাকা। হুম
তারপরে দেখাবো হচ্ছে কি আপনার ওয়াই উনিশ, হ্যাঁ ওয়াই উনিশ না সরি এটা রিয়েলমি, সরি সরি এটা রিয়েলমি মডেল একটু
ওয়াই উনিশ, হ্যাঁ এটা রিয়েলমি, রিয়েলমি সি একুশ
হ্যাঁ এটা সি টোয়েন্টি ওয়ান ওয়াই, হ্যাঁ হ্যাঁ সরি সরি এটা সি টোয়েন্টি ওয়ান ওয়াই, এটা হলো গিয়ে আপনার চার জিবি চৌষট্টি জিবি, এটা রাখতে পারবো নয় হাজার পাঁচশো টাকা।
ওয়াই, চার জিবি র্যাম। হুম হুম
এটা দাম কিন্তু অনেক কম দিয়েছি ভাইয়া,
আচ্ছা, এটা মেবি মনে হয় ছয় হাজার মিলিয়ন ব্যাটারি, ছয় হাজার মিলিয়ন ব্যাটারি,
হ্যাঁ ছয় হাজার মিলিয়ন ব্যাটারি, হ্যাঁ এটা নয় হাজার পাঁচশো টাকা মাত্র। এক পিসই আছে, হ্যাঁ এক পিসই আছে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সাড়ে নয় হাজার টাকা, মানে জাস্ট মনস্টার ব্যাটারি আর কি, ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো থাকবে।
জি, তারপরে দেখাবো হচ্ছে কি এই যে ওয়াই উনিশ যেটা বললাম, হ্যাঁ ওয়াই উনিশ, এটা হলো গিয়ে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা দশ হাজার টাকা বিক্রি করে, আমি দিয়ে দেবো আজকে স্পেশাল একটা দামে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা মাত্র, পাঁচশো টাকা।
ওয়াই উনিশ আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ওয়াই উনিশ, এটা কিন্তু আপনার মানে আপনার খুব ওয়েট আছে ফোনটা, আপনি ধরলেই বুঝতে পারবেন ফোনটা খুব সুন্দর।
ওকে, হুম হুম
তারপরে দেখাবো হচ্ছে কি আপনার note eight pro, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা সবাই বিক্রি করতেছে বারো হাজার তেরো হাজার।
note eight pro
নোট এইট প্রো আমার থেকে যদি নেন এটা মাত্র রাখবে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
আর note eight pro, তারপর G ninety T processor, yes.
Note eight pro G ninety T processor, চৌষট্টি megapixel camera, gaming phone,
আমার জি আমার ফোনের সাথে কিন্তু আপনি দেখেন প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আপনি বক্স, চার্জার, ক্যাশ মেমো সব পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি সবই দিয়ে দেবো ইনশাল্লাহ।
এভরিথিং থাকবে।
হ্যাঁ, সব বক্স চার্জার সব কিছু ইনটেক আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো হচ্ছে কি আপনার আইফোন সিক্স, যারা আইএস ডিভাইসে খুঁজতেছেন আইফোন সিক্স চৌষট্টি জিবি, এটা সবাই বিক্রি করতেছেন নয় হাজার সাড়ে নয় হাজার, এটা আমি দিয়ে দিলাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাড়ে সাত হাজার টাকা আইফোন সিক্স চৌষট্টি জিবি।
আইফোন সাড়ে সাত হাজার টাকা, জাস্ট অফার প্রাইস।
জি
হ্যাঁ, কুরিয়ার।
হ্যাঁ, কুরিয়ারে কুরিয়ারে নিতে আপনি চাইলে কুরিয়ারে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, স্ক্রিনে যে নম্বর আছে
আর আমাদের কুরিয়ারের সিস্টেম হলো গিয়ে যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন পাঁচশো দশ টাকা আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে, এবং কি বাকি টাকা কুরিয়ারে আপনার কন্ডিশনে উঠায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আমরা এই এই সিস্টেমটা কেন রেখেছি, অনেকে ফোন দেখা গেছে অর্ডার করে অনেকে দুষ্টামি করে ফোনটা ওঠায় না, আমাদের ব্যাক আসলে আমাদের ড্যামেজ দিতে হয়, এই জন্য পাঁচশো দশ টাকা আগে অগ্রিম করলে বাকি যে টাকাটা থাকবে ওইটা আপনি কুরিয়ারে দিয়ে ওঠায় নিতে পারবেন।
অবশ্যই।
আর যারা পাইকারি নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই পাইকারি আপনারা দিতে পারবো। বলেন এসে নিতে পারবেন, যদি বলেন কুরিয়ারে নেবেন তাও নিতে পারেন, আমরা পাইকারি দিয়ে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, thank you সকলকে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।